কিছু ওই ফুচকো কয়েকটা রাজনৈতিক নেতা যাদের ব্যবসা হয়ে গেছে আমি মমতা হারিয়েছি আরে বাবা হারিয়েছি মানেই তো জিতেছি এই তো ব্যাপার কিভাবে জিতেছ সবাই জানে কি কি হয়েছে না অসহায় নিরাপরাধ মানুষগুলোকে অকারণে চমকানোর চেষ্টা করছে দেখুন আমি মোফাক্কেরুল ইসলাম আমি একজন মুসলিম আমার বাবা কিন্তু প্রধানমন্ত্রী নয় শুভেন্দু অধিকারী বলছে যে ছশো মাদ্রাসার নাকি অনুমোদন দেওয়া হচ্ছে এবং সংখ্যালঘু তোষণকারী সরকার এই মাদ্রাসায় নাকি দেশদ্রোহী তৈরি হয় না আপনার বলা বা প্রশ্ন করাটা হলো না শুভেন্দুবাবু বিরোধী দলের নেতা এমন ভাবে বিধানসভার বাইরে এসে বেশ কিছু এমএলএদেরকে নিয়ে এইরকমই মাইকে বা বুমের সামনে এমন হাব ভাব দেখাচ্ছে মানে রই রই ব্যাপার দেশ চলে গেল রাজ্য চলে গেল সব উঠে চলে গেল মানে রকম একটা ব্যাপার আর কি ব্যাপারটা হয়েছে কিন্তু এটা আদৌ কিছু না এটা ফর্মাল তিনি ওই রাজ্যপালের ভাষণে শুনেছে সেটা শুনেই একেবারে মানে মাথা গরম করে ফেলেছে মাদ্রাসা তৈরি হয়ে যাচ্ছে বাবা যেখানে তাদের দল বা রাজনৈতিক দল বা তাদের মতাদর্শের মানুষ যারা বলছে যে হিন্দু রাষ্ট্রগুলো আবার নতুন করে মাদ্রাসা কেন মাদ্রাসা যে একটা শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা যে একটা শিক্ষা ব্যবস্থার একটা ইয়ে এদিকে সবাইকে বলছে যে পড়াশোনা করো বা আর কিছু চলো পড়াই কিছু করে দেখায় আর উনি আবার শিক্ষা প্রতিষ্ঠান হলে এরকম মন্তব্য করছে বিরোধী দলের কাজ যেটা পি যেটা আর কি বিরোধী দলের দলনেতার যে কাজ সেটা তিনি জানেন না আর কি না জেনে রাজনীতি দীর্ঘদিন থেকে করছে বাপ রাজনীতি করতো এখন তিনি রাজনীতি করছেন আর বিভিন্ন জায়গায় ভাষণ দিতে গিয়ে ওনার ভাষণ আমি শুনি তো আগে কি করলাম বা কি করব কি পরিকল্পনা আছে সেগুলো না আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি আরে বাবা হারিয়েছি মানেই তো জিতেছিস এই তো ব্যাপার কিভাবে জিতেছে সবাই জানে কি কি হয়েছে না হয়েছে এগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার বা মানুষের মনে আছে যে কিভাবে জিতেছে না জিতেছে এবার বিষয়টা হচ্ছে তার কাজ কি একজন বিরোধী দলনেতা সরকারের উন্নয়নমুখী কাজগুলোকে সহযোগিতা করবে এবং সরকার যে কাজগুলো ভুল করবে সেই ভুলগুলো ধরিয়ে দিয়ে সরকারের সাথে সহযোগিতা করবে না রই রই ব্যাপার সব কথাতেই রই রই এই চলে গেল ফুটে গেল ঢুকে গেল ইয়ে গেল মানে আজও একটা পরিস্থিতি রাজ্যে চলছে ইমিডিয়েট ওনাকে রাজনৈতিক ক্লাস নেওয়া উচিত যারা রাজনীতি বোঝে দেশে অনেক বড় বড় নেতা আছে বিজেপি দলেরও অনেক বড় বড় নেতা আছে তাদের কাছে ক্লাস নেওয়া উচিত এবং পড়াশোনা করে রাজনৈতিক কুটকাচালি বা রাজনৈতিক কি বলে তথ্য বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সেগুলো শেখা উচিত এ বারবার বলছে জিহাদিরা ভরে যাচ্ছে সংখ্যালঘু তোষণ মুসলিম তোষণ করছে তৃণমূল এরা মুসলিমদের সরকার বাংলাদেশিরা ভরে যাচ্ছে বাংলায় দেখুন আমি মোফাক্কেরুল ইসলাম আমি একজন মুসলিম আমার বাবা কিন্তু প্রধানমন্ত্রী নয় বা আমার বাবা এমপি ভোটে জিতে সরকারের অংশ হিসাবে প্রতিমন্ত্রী বা মন্ত্রী হয়েছে বা আমার বাবা সরকার চালাচ্ছে এরকম ব্যাপার না সরকার তো তাদের রাজনৈতিক দল চালাচ্ছে তো এত ফুঁকা আওয়াজ না মেরে যাক যেখানে যা করার মামলা আছে হাইকোর্ট খোলা আছে সুপ্রিম কোর্ট খোলা আছে তারা বলুক কি হয়েছে না হয়েছে অসহায় নিরাপরাধ মানুষগুলোকে অকারণে চমকানোর চেষ্টা করছে আর আমরা যারা ভাবছি ওরা ভাবছে যে এই সমস্ত বক্তব্য দিলে চমকে যাবে তাদের উদ্দেশ্যে বলি ছোট থেকে দেখে অভ্যস্ত রাজনৈতিক দল রাজনীতি করুন এবং উন্নয়নের তাগিদে দেশ এবং রাজ্য কিভাবে এগিয়ে যাবে সেটা নিয়ে ভাবুন ওগুলা কি ভরে যাচ্ছে না যাচ্ছে যেটা সরকারে আছে আপনার বিরোধী দলনেতা আপনি আপনার কাজগুলো করুন প্রশাসন প্রশাসনের কাজ করবে এই মুহূর্তে সাধারণ মানুষের করণীয় কি সাধারণ বাঙালি যারা রয়েছে শান্তিপ্রিয় যারা বিশেষ করে না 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 বাঙালি সাধারণ মানুষ হিন্দু মুসলমান এগুলো কেউ মাথা ব্যথা করে না কিছু ওই ফুচকো কয়েকটা রাজনৈতিক নেতা যাদের ব্যবসা ডামাডল হয়ে গেছে আগে এই শুভেন্দু অধিকারী তৃণমূলে থাকাকালীন যে দাপট যে মানে কি বলে অহংকার বলুন বা দাপট বলুন বা এই নিয়ে চলাফেরা করত। এখন বিরোধী দলনেতা হয়েছে তবুও সেই জিনিস পাই না তো কি দীর্ঘদিন একটা জিনিস ধরুন এই কলমটা আমার এই কলমটা যদি এখান থেকে হারিয়ে যায় তো এটা আমি এই কলমে লিখে কিন্তু অভ্যস্ত হয়ে গেছি হঠাৎ করে এই কলমটা হারিয়ে গেলে যে মায়া বা মমতা লাগবে এরকম ব্যাপার পাওয়ারে ছিল বিভিন্ন জায়গায় এক একটা কি বলে জেলার দায়িত্বে ছিল অনেক রকম ইয়ে করেছে এখন পাচ্ছে না বলে এগুলো সব ফোঁকা আওয়াজ মারছে এ দিল্লি জিতেছে বিজেপি তারপর বলছি আবার বাংলা লক্ষ্য ছাব্বিশে বাংলা যে কোনো উপায় তারা দখল কেন এর আগে বাংলা লক্ষ্য ছিল না সবই সব ছিল প্রথম থেকেই হ্যাঁ যখন থেকে রাজনৈতিক দল যে কোনো রাজনৈতিক দল বিজেপি হোক তৃণমূল হোক সিপিএম হোক কংগ্রেস রাজনৈতিক দল গঠন করে মানুষের সুবিধা দিবে এই নয় মানুষের উপকার করে সরকার পরিচালনা করবে এই উদ্দেশ্যে তো প্রত্যেকটা রাজনৈতিক দল লক্ষ্য এ ভেদ এগুলো বলে লাভ নাই দীর্ঘদিন ধরে আছে পারেনি আগামী তো পারবে